বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকে যে বিষয়টিকে নিয়ে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা জানি মধ্যযুগের সাহিত্যের একটি বিশাল প্রেক্ষাপট জুড়ে রয়েছে মঙ্গলকাব্য। এই মঙ্গলকাব্যের মধ্যে আমরা দেখব মনসামঙ্গল রয়েছে, চণ্ডীমঙ্গল রয়েছে, অন্নদামঙ্গল রয়েছে, আবার ধর্মমঙ্গল রয়েছে। অন্যান্য মঙ্গল কাব্যে যেখানে নারী দেবতার পুজো প্রচারের কাহিনী রয়েছে, ধর্মমঙ্গল কাব্যে আমরা দেখব যেখানে দেবতা কিন্তু পুরুষ, অর্থাৎ ধর্ম ঠাকুর। কিন্তু আলোচনার বিষয় হচ্ছে আমাদের এই ধর্মমঙ্গল কাব্যের যে অন্যতম পুরুষ চরিত্র বা নায়ক চরিত্র লাউসেন, এই চরিত্রটিকে সামনে রেখে আজকের আমরা আলোচনা করব। ধর্মমঙ্গল কাব্যের কবিগণ লাউসেন চরিত্রটিকে ঠিক আধুনিক সাহিত্যের যেরকম নায়ককে আমরা দেখতে পাই সেই রকম করে উপস্থাপন করেনি। তার কারণ এখানে নায়কের সমস্ত কাজকর্ম যেন অন্য কারোর কাছে বাধা, কারোর দ্বারা নিয়ন্ত্রিত। সংস্কৃত সাহিত্যে এক শ্রেণীর নায়ক চরিত্র অলঙ্কার শাস্ত্রের বিধান অনুসারে সৃষ্ট হয়, তাকে কনভেনশনাল নায়ক চরিত্র বলে। আমরা দেখব বেদব্যাসের রচিত মহাভারতের অর্জুনের মতো লাউসেনও কিন্তু ধীর উদাত্ত প্রকৃতির ও সর্বগুণযুক্ত ও দোষশূন্য চরিত্র। অর্জুন যেভাবে আমরা দেখব নিজের শক্তিতে জয়লাভ করতে সমর্থ হয়নি, তিনি সর্বত্র কৃষ্ণের সাহায্য নিয়ে বিপদমুক্ত ও বিজয়ী হয়েছে, লাউসেনও কিন্তু ঠিক তেমনি। অর্জুন যেমন কৃষ্ণের আশ্রিত, লাউসেনও তেমনি ধর্মের দ্বারা লালিত পালিত ও আশ্রিত। লাউসেনের সব জয় পরাজয়ের মুখে ধর্ম ঠাকুর। সেই কারণে লাউসেনের চরিত্রটি দেবলোকের ছায়ায় পরিকল্পিত হয়েছে। তবে আমরা দেখব এই দেবসম চরিত্রটি ঘনরাম চক্রবর্তী, মানিকরাম গাঙ্গুলির মতো কবির হাতে পড়ে সেটি আর দেবানুগৃহীত চরিত্র হয়ে ওঠেনি, তাতে মানব চরিত্রের বাস্তবতার ছোঁয়া লেগেছে। আখড়াপাড়ার কাহিনীতে এই দুজন কবি লাউসেন চরিত্রেদের চরিত্রের মধ্যে যে জিতেন্দ্রীয় মনোভাবের পরিচয় তুলে ধরেছে, সত্যি তা অতুলনীয়। আশ্বিন মাসে দুর্গাপূজার সময় দেবী দুর্গা মর্তের পূজা গ্রহণ করার জন্য পৃথিবীতে এলেন। তিনি দেখলেন সকল স্থানে দেবী দুর্গার পূজা হলেও ময়নায় হচ্ছে না। তিনি দাসী পদ্মার কাছের কারণ জানতে গিয়ে জানতে পারেন ময়নায় ধর্ম ঠাকুরের পুজো হয় বলে দুর্গা পূজা হয় না।
দুর্গা দেবী তখন লাউসেনকে ছলনা করবেন বলে স্থির করলেন। এই জন্য দেবী সুন্দরী গণিকার বেশ ধরে লাউসেনের আখড়ায় প্রবেশ করলেন। এই সময় লাউসেন দেবীর রূপে মুগ্ধ হয়ে যে সংযমের নমুনা দেবীর সামনে পেশ করেন, আমরা দেখব। মায়াবতী ত্রিলোক তারিণী তুমি মাতা, চিনিতে না পারে তোমা হরিহর ধাতা। কি সাধনে কি তপে তোমায় আমি জানি, মায়ায় মোহিত মূর্খ মতি মিথ্যা জ্ঞানী। তোমার মায়ায় কত সংসার মোহিত, অজ্ঞান বালকে মাতা এত অনুচিত। তাতে দেবী পিছু হটেন এবং তাকে বর প্রার্থনা করতে বলেন। লাউসেনের এই সংযম তার চরিত্রের মাধুর্য অনেকখানি বাড়িয়ে দিয়েছে। লাউসেন ও কর্পূর সেন গৌড়যাত্রার পরিকল্পনা করলে তাদের পিতা ও মাতা কর্ণসেন ও রঞ্জাবতী কিন্তু বেঁকে বসলেন। লাউসেন পিতা ও মাতাকে তখন বহু বুঝিয়ে তারপর গৌড়ের পথে যাত্রা শুরু করলেন। গৌড়ের পথে যাত্রা শুরু করবার সময় লাউসেনের প্রথমে পিতাকে প্রণাম করে যে অনুমতি পাওয়ার ছবি ঘনরাম চক্রবর্তী খুব চমৎকারভাবে তুলে ধরেছেন। পিতাকে প্রণাম করি বলেন বিনয়, রাজসম্ভাষণে আজ্ঞা দেয় মহাশয়। কর্ণসেন বলে বাপু নাহি করি মানা, সহিতে নারীব তব মায়ের গঞ্জনায়। তারপরে আমরা দেখব মায়ের কাছে গিয়ে তার সম্মতি আদায়ের ছবি রয়েছে। মায়ের চরণ ধরি নিবেদন, কর্ণ লাউসেন রায়, মিছে ভাব ভয়, সব বাঞ্ছি জয় তোমার পুণ্যের প্রভায়। তার পিতামাতার প্রতি অটল ভক্তির মনোভাবটিকে দ্যোতিত করেছে। গৌড়েশ্বরের কৌশলে মহামত কাঙ্গুর রাজের বিরুদ্ধে অভিযান করেছিলেন, সফল হননি। ইছাই ঘোষ কর্ণসেনকে সর্বশান্ত করে ছাড়েন। এই দুই দুর্ধর্ষ বীরের বিরুদ্ধে লাউসেন যুদ্ধযাত্রা করেন। লাউসেন জানতেন এদের বিরুদ্ধে এঁটে ওঠা দুঃসাধ্য কাজ, মৃত্যু ফাঁদ তার জীবনের জন্য ওত পেতে আছে। কিন্তু লাউসেন মনোবল বজায় রেখে নির্দ্বিধায় এই জীবন মরণ সংগ্রামে অবতীর্ণ হয়েছে। দেবী ভবানীর বরপুত্র ইছাইকে বধ করতে গিয়ে লাউসেনকে বহু কাঠখড় পোড়াতে হয়েছে। যুদ্ধে লাউসেন ইছাইয়ের মাথা কাটলেন, কিন্তু দেবীর বরে ইছাইয়ের মাথা পুনরায় জোড়া লেগে গেল। শেষে দেবগণের কৌশলে দেবী লাউসেনের মায়ামূর্তির সঙ্গে যুদ্ধের সময় আসল লাউসেন ইছাইকে বধ করেন। বস্তুত ইছাই বধ পালায় লাউসেন যে দুঃসাহসিক কাজ করেছে তার বীরত্বের যে পরিচয়কে এখানে সুদৃঢ় করে তুলেছে। তারপরে আমরা দেখব হস্তিবধ পালায় হস্তিবধ করে গৌড়ের মানুষের বাহবা কুড়িয়ে গৌড়নগর থেকে রামতিনগরে ফিরে আসার পথে দরিদ্র ডোম জাতির মানুষ কালুর সঙ্গে লাউসেনের দেখা হয়। কালু তখন শুকর চড়াচ্ছিল এবং পাখির খোঁজে গুলতি দিয়ে রাস্তার এপাশ ওপাশ ফিরছিল। কালুর দারিদ্র লাউসেনকে দয়ার্দ্র করে। লাউসেন কালুকে নিজ রাজ্যে নিয়ে গিয়ে বসতি নির্মাণ করার আহ্বান জানান। কালু তখন তার স্ত্রী লক্ষা ও বহু দরিদ্র ডোম প্রজাকে নিয়ে গিয়ে লাউসেনের রাজ্যে বসতি স্থাপন করেন। দয়ালু লাউসেন সকল ডোম প্রজাকে প্রতিশ্রুতি দেন, বান্ধাব পুরুট পাক পরপট্ট ধুতি, দলুই সবার কানে দোলাইব মতি, কাটাকরি কঙ্কন কনক কণ্ঠহার, পরিবে থাকিবে সুখে ত্যাজ দুঃখ ভার। লাউসেনের এই যে পরোপকার প্রবৃত্তি তার মানবিক মহত্বের পরিচয়কে বহন করেছে। মানুষ লাউসেন চতুর ও বুদ্ধিমান পুরুষ। জামাতি ও গোলাঘাট পালায় লাউসেন নগরের নটি নয়ানী ও সুরাক্ষীকে মাতৃসম্বোধনে বলে, লাউসেন বলে তুমি রঞ্জাবতী মা, এত শুনি বারুই বউয়ের মুখে নাইরা। যেভাবে সামলেছেন তা সত্যি প্রশংসার যোগ্য। দেবী পার্বতীর কৃপায় তিনি যেভাবে সুরীক্ষার হেঁয়ালির উত্তর দিয়ে নিজেকে তাদের কবল থেকে মুক্ত করেছে, তাতে তার নৈতিক চরিত্রবলের সুদৃঢ় রূপটি পরিস্ফুট হয়েছে। মহাভারতের অর্জুন যেমন করে উর্বশীর প্রণয় প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, ধর্মমঙ্গল কাব্যে লাউসেন ঠিক একই রকমভাবে সুরীক্ষা, নয়ানী এদের প্রণয় প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ধর্ম কবিদের এই লাউসেন আদর্শায়িত, কিন্তু অস্বাভাবিক নয়। স্বর্গবাসী লাউসেন তার মর্তজন্মে মর্তের মানুষ, জীবজগৎ, গাছপালা, প্রকৃতিকে এমনভাবে ভালোবেসে ফেলেছে যে স্বর্গারোহণ পালায় ধর্ম ঠাকুরের তিনি মর্তের কথা, বৃদ্ধ পিতামাতার প্রতি ভালোবাসার কথা ধর্ম ঠাকুরের কাছে জ্ঞাপন করে বললেন, সেন বলে রেখে যাব বৃদ্ধা পিতামাতা। ধর্ম ঠাকুর লাউসেনের পূর্ব কথা ব্যক্ত করে তাকে শান্ত করলেন, কিন্তু গমন মুহূর্তে তার দু চোখের কোণে জল চিকচিক করতে লাগলো। আমরা জানি যে শুধু ধর্মমঙ্গল কেন, অন্যান্য চণ্ডীমঙ্গল কাব্য সেখানে আমরা দেখব কালকেতু স্বর্গভ্রষ্ট দেবতা ছিলেন, কিংবা আমরা মনসামঙ্গলেও দেখব ঠিক একই রকম ঘটনা, অন্নদামঙ্গলেও দেখব সেখানে ভবানন্দ মজুমদার কিংবা হরিহর তারাও কিন্তু স্বর্গভ্রষ্ট দেবতা ছিলেন। একজন ছিলেন কুবেরের অনুচর আর একজন ছিলেন কুবেরের পুত্র। এখানেও আমরা দেখব যে এই ধর্ম ঠাকুরের পুজো প্রচারের পরে তিনি অনেক অসাধ্য সাধন করেছে, মহামদ যে অনেক চক্রান্ত করেছে, কিন্তু মহামদের সমস্ত চক্রান্তকে তিনি ব্যর্থ করে শেষ পর্যন্ত তিনি ধর্ম ঠাকুরের কৃপায় জয়লাভ করেছে। এমনকি পশ্চিমে সূর্য উদয়কেও তিনি সম্ভব করে তুলেছেন। এবং শেষে যখন আমরা দেখব যে মহামদ যখন কুষ্ঠরোগে আক্রান্ত হয়, ধর্মের কৃপায় তিনি কিন্তু আবার সুস্থ হয়ে উঠেছে এবং ধর্ম ঠাকুরের কাছে লাউসেন মহামদের সুস্থতা কামনা করেছে। অর্থাৎ এখানেও কিন্তু তার চরিত্রের একটা মহানুভবতা, উদারতা কিন্তু প্রকাশিত হয়েছে। অর্থাৎ পরিশেষে বলতে পারি যে ধর্মমঙ্গল কাব্যে কবি ঘনরাম চক্রবর্তী মানিকরাম বা অন্যান্য কবিরা লাউসেনকে কেবল একতরফাভাবে ধর্ম ঠাকুরের অনুগৃহীত চরিত্র করে আঁকেনি, তার মধ্যে রক্তমাংসের জীবন্ত মানুষের স্বাভাবিক গুণাবলীও কিন্তু সন্নিবিষ্ট করেছে, তাকে স্বাভাবিক চরিত্রের মর্যাদা দিয়েছে। আমাদের আলোচনা আপাতত এই পর্যন্ত। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের যদি কিছু কোনো বিষয়ের রিকোয়ারমেন্ট থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করবার চেষ্টা করব।